আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা খুবই ইন্টারেস্টিং আর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাদের আলোচনার ফোকাসটা থাকবে হাদিস যাচাই করার যে পদ্ধতি তার উপর। দেখুন, আমাদের উদ্দেশ্য কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে নিয়ে কথা বলা নয়, বরং যে প্রসেস বা মেথোডোলজি ব্যবহার করে একটা হাদিসকে সহি বা জয়ীফ, মানে সঠিক বা দুর্বল বলা হয়, আমরা সেই সিস্টেমটাকে একটা গবেষণার চোখে ব্যবচ্ছেদ করে দেখব। শুরুতেই একটা ব্যাপার একদম পরিষ্কার করে নেওয়াটা খুব জরুরি। এই বিশ্লেষণটা কিন্তু কোনো ব্যক্তির বিশ্বাসকে আঘাত করার জন্য নয় বা কোনো আলেমদের প্রতি অশ্রদ্ধা থেকেও নয়। আমাদের উদ্দেশ্যটা পুরোপুরি একাডেমিক। লক্ষ্য হল শত শত বছর ধরে যে পদ্ধতিটা চলে আসছে সেটাকে একদম নির্মোহভাবে শুধু তথ্য আর যুক্তির উপর ভিত্তি করে বিশ্লেষণ করা। মানে কোনো আবেগ বা বিতর্ক নয়। আমাদের লক্ষ্য হল একটা শান্ত আর বস্তুনিষ্ঠ পর্যালোচনা। তো এই প্রশ্নটা দিয়েই আমাদের আজকের আলোচনাটা শুরু হচ্ছে। এই যে চার চারটা গুরুতর অভিযোগ, অবৈজ্ঞানিক, অবাস্তব, অসম্পূর্ণ, এমনকি অনৈসলামিক, এগুলো কেন তোলা হয়? এর পেছনের কারণগুলো কি? আমরা প্রত্যেকটা অভিযোগের গভীরে যাব আর দেখব এর পেছনে যুক্তিগুলো কতটা শক্তিশালী। চলুন পুরো বিষয়টার একটা স্বচ্ছ চিত্র তুলে ধরার চেষ্টা করা যাক। এই পুরো আলোচনাটায় আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে আমাদের আলোচনার উদ্দেশ্যটা পরিষ্কার করে নিয়ে হাদিস আর সনদের মতো কিছু বেসিক জিনিস জেনে নেব। এরপর আমরা দেখব এই পদ্ধতিটাকে কেন অবৈজ্ঞানিক আর অবাস্তব বলা হয়, আর এর অসম্পূর্ণতার কিছু বাস্তব প্রমাণও দেখব। সবশেষে কোরআন আর নৈতিকতার কিছু প্রশ্ন আর একটা প্র্যাকটিক্যাল চেকলিস্ট দিয়ে আমরা এই বিশ্লেষণটা শেষ করব। আবারও বলছি, আমাদের লক্ষ্য কোনো ইমোশনাল ডিবেট তৈরি করা নয়, একদমই না। আমাদের লক্ষ্য হল একটা সিস্টেম বা পদ্ধতিকে বিশ্লেষণ করা। ঠিক যেভাবে একজন ইঞ্জিনিয়ার একটা মেশিনের পার্টস খুলে তার কার্যকারিতা পরীক্ষা করেন, আমরাও ঠিক সেভাবেই হাদিস যাচাই করার পদ্ধতির মূলনীতিগুলো একটু নেড়েচেড়ে দেখব। আচ্ছা, মূল আলোচনায় ঝাঁপিয়ে পড়ার আগে কয়েকটা বেসিক টার্ম বা পরিভাষা সম্পর্কে আমাদের ধারণাটা একদম পরিষ্কার করে নিতে হবে। এগুলো জানা থাকলে পরের যুক্তিগুলো বুঝতে অনেক সুবিধা হবে। চলুন তাহলে ঝটপট জেনে নিই হাদিস, সানাদ আর জার ওয়া তাদিল জিনিসগুলো আসলে কি। খুব সহজ করে বললে হাদিস হল নবীজি সাল্লাল্লাহু সাল্লাম কি বলেছেন, কি করেছেন বা তার সামনে কোনো কাজ হতে দেখে তিনি চুপ থেকে সম্মতি দিয়েছেন, এই সব কিছুর বর্ণনা। আর কোরআনের পরেই এটাকে ইসলামী শরীয়তের দ্বিতীয় প্রধান উৎস হিসেবে ধরা হয়। আমাদের দৈনন্দিন জীবনের ইবাদাত থেকে শুরু করে সামাজিক আইন পর্যন্ত অনেক কিছুই কিন্তু এই হাদিসের উপর ভিত্তি করে তৈরি। এখন প্রশ্ন হল, সনদ কি? সনদ জিনিসটা হল একটা হাদিসের সার্টিফিকেট, বা বলা যেতে পারে এর উৎস শিখল। মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে যিনি হাদিসটা বইয়ে লিখেছেন তার পর্যন্ত বর্ণনাকারীদের যে লম্বা একটা চেইন বা তালিকা, তাকেই সনদ বলে।
একটা হাদিস কতটা নির্ভরযোগ্য তা কিন্তু মূলত এই সনদের ওপরই নির্ভর করে। যদি এই চেনের প্রত্যেকটা মানুষ নির্ভরযোগ্য হন, তাহলেই হাদিসটাকে সহি বা সঠিক বলে ধরে নেওয়া হয়। আর এই সনদ যাচাই করার যে বিশেষ জ্ঞান বা শাস্ত্র, তাকেই বলা হয় জারহ ওয়া তাদিল, যার আরেকটা নাম ইলম আল রিজাল। জারহ মানে হল কাউকে ত্রুটিপূর্ণ বলা, আর তাদিল মানে হল কাউকে নির্ভরযোগ্য ঘোষণা করা। এই শাস্ত্রে বর্ণনাকারীদের ব্যক্তিগত জীবন, তাদের মেমোরি কতটা শার্প ছিল, তারা কতটা সৎ ছিলেন, তাদের চরিত্র কেমন ছিল, এই সব কিছু বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া হয় যে তাদের বর্ণনাটা গ্রহণ করা যাবে কিনা। আমাদের আজকের আলোচনার মূল ফোকাস কিন্তু এই পদ্ধতিটাই। ঠিক আছে, বেসিক্স তো জানা হলো, এবার চলুন মূল সমালোচনার প্রথম অংশে প্রবেশ করি। কেন এই যাচাইকরণ পদ্ধতিকে কেউ কেউ অবৈজ্ঞানিক এবং অবাস্তব বলে মনে করেন? এর পেছনে কিন্তু বেশ কিছু শক্তিশালী যুক্তি আছে। চলুন সেগুলোই আবার আমরা এক এক করে দেখব। দেখুন, যে কোনো একটা পদ্ধতি সায়েন্টিফিক কিনা তার একটা বড় মাপকাঠি হল সেটা ইউনিভার্সাল বা সর্বজনীন কিনা। যেমন গণিত বা ইতিহাস গবেষণার পদ্ধতিগুলো কোনো নির্দিষ্ট ধর্ম বা জাতির জন্য বানানো হয়নি, এগুলো সারা বিশ্বে গৃহীত। মুসলিম বিজ্ঞানী আল খাওয়ারিজমির অ্যালজাবরা তো সারা পৃথিবী ব্যবহার করে, কারণ এটা সর্বজনীনভাবে প্রমাণ করা যায়। কিন্তু হাদিস যাচাই করার এই ইলম আল রিজাল পদ্ধতিটা শুধু হাদিস শাস্ত্রের মধ্যেই সীমাবদ্ধ। এর বাইরে জ্ঞানের অন্য কোনো শাখায় এর কোনো প্রয়োগ নেই। এখানে স্বাধীন পিয়ার রিভিউ বা একই ফলাফল বারবার রিপিট করার সুযোগও খুব সীমিত। এই স্লাইডটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ভাবুন তো, পৃথিবীর সব দেশের ইতিহাস আছে, কিন্তু আমরা কি কখনো মুক্তিযুদ্ধের হাদিস বা আমেরিকার হাদিস বলে কিছু শুনি? আব্রাহাম লিঙ্কন বা নেলসন ম্যান্ডেলার জীবনী লেখা হয়েছে, কিন্তু তাদের নামে তো কোনো হাদিস সংগ্রহ করা হয়নি। এর মানে হল, অতীতের কোনো ব্যক্তির কথা বা কাজ যাচাই করার জন্য পৃথিবীর আর কোনো সভ্যতা এই সনদভিত্তিক পদ্ধতি ব্যবহার করেনি। এটা একটা ইউনিক কিন্তু বেশ বিচ্ছিন্ন একটি সিস্টেম। এবার আসি বাস্তবতার প্রশ্নে। বলা হয় ইমাম বুখারী রহমতুল্লাহের মতো একজন সংকলককে কয়েকশো বছর আগের প্রায় 40,000-এরও বেশি বর্ণনাকারীর বায়োগ্রাফি চুলচেরা বিশ্লেষণ করতে হয়েছে। একবার ভাবুন, আজ থেকে 1200 বছর আগে যখন যোগাযোগ ব্যবস্থা বা তথ্য সংগ্রহের সুযোগ ছিল খুবই সীমিত, তখন একজন মানুষের পক্ষে কি এটা আসলেই সম্ভব যে তিনি 40,000 মানুষের চরিত্র আর স্মৃতিশক্তি সম্পর্কে নির্ভুল তথ্য জোগাড় করে তাদের সার্টিফিকেট দেবেন? এই বিশাল কাজের বাস্তবতা নিয়ে কিন্তু প্রশ্নটা ওঠে। আর এখানেই চলে আসে একটা খুব মৌলিক লজিক্যাল প্রশ্ন, মানে যারা বর্ণনাকারীদের সার্টিফিকেট দিচ্ছেন তাদের নিজেদের সার্টিফিকেটটা কে দিল? ইমাম বুখারী বা ইমাম মুসলিম যে লক্ষ লক্ষ সাহাবী বা তাবেঈকে নির্ভরযোগ্য বা অনির্ভরযোগ্য বলছেন, সেই সিদ্ধান্ত নেওয়ার অথরিটি বা কর্তৃত্ব তারা কোথা থেকে পেলেন? এই কর্তৃত্বের উৎসটা কি?
এটা এমন একটা প্রশ্ন যা পুরো সিস্টেমের ভিত্তিকেই নাড়া দিয়ে দেয়। এবার আমরা দ্বিতীয় বড় সমালোচনার দিকে যাব, আর সেটা হলো অসম্পূর্ণতা। একটা দাবি করা হয় যে হাদিসের বইগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আর কাজের একটা কমপ্লিট চিত্র আমাদের দেয়, কিন্তু ডেটা অ্যানালাইসিস করলে কিছু অদ্ভুত শূন্যতা বা গ্যাপ চোখে পড়ে, যা এই দাবিকে অনেকটাই প্রশ্নবিদ্ধ করে তোলে। এই স্লাইডটা একটু মনোযোগ দিয়ে দেখুন, এটা বেশ অবাক করার মতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ ছিলেন তখন তার নির্দেশে নামাজের ইমামতি করেছেন হযরত আবু বকর রাজিয়াল্লাহ। তার মানে নামাজের পদ্ধতির বিষয়ে তিনিই তো সবচেয়ে নির্ভরযোগ্য সাক্ষী হওয়ার কথা, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো, সহিহ বুখারীর সালাত বা নামাজ অধ্যায়ে তার কাছ থেকে বর্ণিত একটাও হাদিস নেই, শূন্য। একইভাবে সেই সময়ের একজন সেরা ব্যবসায়ী হযরত ওসমান রাজিয়াল্লাহর কাছ থেকে ব্যবসা বাণিজ্য নিয়ে কোনো হাদিস নেই। আর আল্লাহ তলোয়ার নামের পরিচিত সর্বশ্রেষ্ঠ সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাজিয়াল্লাহর কাছ থেকে যুদ্ধাভিযান নিয়ে একটিও মারফু হাদিস নেই। মানে যারা যে বিষয়ে এক্সপার্ট তাদের বর্ণনাই সেই বিষয়ে পাওয়া যাচ্ছে না। এটা একটা বিশাল গ্যাপ। আরেকটা বড় উদাহরণ হল মদিনা সনদ। আধুনিক ইতিহাসবিদরা এটাকে পৃথিবীর প্রথম লিখিত সংবিধান হিসেবে স্বীকৃতি দেন। এত বড় একটা ঐতিহাসিক দলিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রনায়ক হিসেবে প্রজ্ঞার এত বড় একটা নিদর্শন, অথচ সেই দলিলের বিস্তারিত বিবরণ হাদিসের প্রধান বইগুলোতে প্রায় পাওয়াই যায় না। এটা একটা বিরাট প্রশ্ন যে কেন এত গুরুত্বপূর্ণ একটা বিষয় হাদিস সংকলকদের কাছে তেমন গুরুত্ব পেল না। এর মানে তো এটাই দাঁড়ায় যে নবী জীবনের অনেক গুরুত্বপূর্ণ ঘটনাই হয়তো হাদিসের বইগুলোতে আসেইনি। এখন আমরা আসছি তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে সংবেদনশীল সমালোচনার দিকে। হাদিস যাচাই করার এই যে পদ্ধতি, এটা কি কোরআনের মূলনীতি আর ইসলামের যে নৈতিকতার শিক্ষা তার সাথে মেলে? চলুন এই দিকটা একটু খতিয়ে দেখা যাক।
দেখুন, একটা হাদিসকে জাল বা বানোয়াট প্রমাণ করতে হলে এর বর্ণনাকারীদের চেইনের কোনো না কোনো সদস্যকে মিথ্যাবাদী, অনির্ভরযোগ্য বা কোনো কোনো ক্ষেত্রে মুনাফিক পর্যন্ত বলতে হয়। এর মানে হল ইসলামের প্রথম যুগের হাজার হাজার মুসলমানকে পরোক্ষভাবে এই গুরুতর অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। অথচ কোরআন কিন্তু মৃত ব্যক্তির সম্মানহানি করা বা গীবত করাকে কঠোরভাবে নিষেধ করেছে। এখন প্রশ্ন হল, একটা হাদিসকে বাতিল করার জন্য অন্য মুসলিম ভাইয়ের চরিত্র হনন করার এই যে প্রক্রিয়া, এটা কি নৈতিকভাবে সমর্থনযোগ্য?
এই হাদিসটা আমাদের গভীরভাবে ভাবায়। একজন সাহাবীর মৃত্যুর পর যখন আরেকজন সাহাবী তার জান্নাতবাসী হওয়ার ব্যাপারে সাক্ষ্য দিচ্ছিলেন, তখন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে থামিয়ে দেন আর বলেন যে তিনি নিজে আল্লাহর রাসূল হওয়া সত্ত্বেও জানেন না যে পরকালে তার নিজের সাথে কি আচরণ করা হবে। একবার ভাবুন, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যাপারে এতটা বিনয়ী, সেখানে কয়েকশো বছর পরে এসে একজন আলেম কিভাবে শতভাগ নিশ্চিত হয়ে আরেকজন ব্যক্তির ঈমান, সততা বা জান্নাতি হওয়ার সার্টিফিকেট দিয়ে দিতে পারেন?
আরও অবাক করার মতো ব্যাপার হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের মানুষেরা, যেমন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা হাদিস বর্ণনা করতে প্রচণ্ড ভয় পেতেন। তাদের মনে সবসময় এই আশঙ্কা কাজ করত যে যদি একটা শব্দ ভুল বলা হয়ে যায় তাহলে পরকালে এর জন্য কঠিন জবাবদিহি করতে হবে। এমনকি একটা বর্ণনায় পাওয়া যায় হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের লেখা ৫০০ হাদিসের একটা সংকলন শুধু এই ভয়েই পুড়িয়ে ফেলেছিলেন। যারা ছিলেন একদম উৎসের কাছে, তাদের এই চরম সতর্কতা আর তার কয়েকশো বছর পরে এসে লক্ষ লক্ষ হাদিস সংকলনের মধ্যে একটা বিরাট বৈপরীত্য চোখে পড়ে।
এতক্ষণ ধরে আমরা বিভিন্ন সমালোচনা আর প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এখন মনে হতে পারে, তাহলে উপায়টা কি? এই আলোচনা থেকে আমরা ব্যক্তিগতভাবে কোনো বর্ণনা বা তথ্যকে যাচাই করার জন্য একটা গঠনমূলক পথে এগোতে পারি।
যখনই কোনো হাদিস বা বর্ণনা সামনে আসে তখন সেটিকে কয়েকটি ফিল্টারের মাধ্যমে দেখা যেতে পারে। যেমন ১ নম্বর, এটা কি কোরআনের স্পষ্ট কোনো নীতির সাথে মিলছে? ২, এটা কি আরও একাধিক সূত্রে পাওয়া যায়? ৩, ঐতিহাসিকভাবে এটা কি বাস্তবসম্মত মনে হচ্ছে? ৪, এই বর্ণনাটা কি মানুষের সম্মান রক্ষা করছে? এবং সবশেষে ৫ নম্বর, এটা কি সাধারণ যুক্তি বা কমন সেন্সের পরীক্ষায় পাশ করছে? এই প্রশ্নগুলো আমাদের আরও গভীরভাবে চিন্তা করতে সাহায্য করতে পারে।
সবশেষে একটা খুব মৌলিক প্রশ্ন রেখে আমাদের আজকের আলোচনাটা শেষ করছি। ঐশী গ্রন্থ মানে আল কোরআন আর মানুষের তৈরি একটা যাচাইকরণ পদ্ধতির মধ্যে সম্পর্কটা ঠিক কেমন হওয়া উচিত? মানুষের তৈরি কোনো পদ্ধতি কি কখনো ঐশী গ্রন্থের সমকক্ষ হতে পারে, নাকি তার স্থান সবসময় নিচে থাকা উচিত? এই প্রশ্নটা নিয়ে ভাবার আমন্ত্রণ রইল।